আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আমার আজকের ভিডিও বড় কাতল মাছ ভুনার রেসিপি। বাড়ন্ত বাচ্চাদের ক্ষেত্রে গ্রোথের ব্যাপারে দারুণ হেল্প করে এই কাতল মাছ। আপনারা অনেকেই জানেন না কাতল মাছে তেমন কোনো ফ্যাট থাকে না। যে কোনো বড় মাছে কিন্তু অনেক স্বাদ হয়, আর যদি হয় কাতল মাছ তাহলে তো আর কথাই নাই। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কাতল মাছ ভুনা করতে কি কি উপকরণের প্রয়োজন।
কাতল মাছ ভুনা করার জন্য আমি এখানে নিয়েছি বড় সাইজের একটি কাতল মাছ, আগে থেকে পিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিস করেছি, একদম মোটা করে পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে করে নেবেন।
অ্যাড করব কিছু পরিমাণ হলুদের গুঁড়া, টেস্টের জন্য অ্যাড করব সামান্য পরিমাণ ঝালের গুঁড়া ও লবণ। মাছগুলো এখন সুন্দরভাবে মাখিয়ে নেব যাতে করে হলুদ, লবণ ও ঝালের গুঁড়া মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এতে করে মাছটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আমি ভালোভাবে আগে থেকে গরম করে নিয়েছি। এখন অ্যাড করব পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন অ্যাড করব আগে থেকে ম্যারিনেট করে রাখা কাতল মাছ। মাছগুলো আমি এখন সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো এখন উল্টিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। অপর পাশও একইভাবে ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো তুলে নেব। কাতল মাছ ভুনা করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নেব। অ্যাড করব পরিমাণ মতন সয়াবিন তেল। কিছু পরিমাণ পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব, এতে করে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আমি এই তেলেই এখন রান্না করে নেব। অ্যাড করব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া ও জিরা বাটা, স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ঝালের গুঁড়া। আবারও মশলাগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করব সামান্য পরিমাণ পানি। অ্যাড করব দুইটা কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি। চেষ্টা করবেন এখানে কুসুম পানি গরম করা অ্যাড করার চেষ্টা করবেন। বলক আসা পর্যন্ত এখন অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন অ্যাড করব আগে থেকে ভেজে রাখা মাছ। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে মাছটা আগে থেকে অনেকটা হয়ে এসেছে। এখন অ্যাড করব আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো। বেরেস্তা দিয়ে কিছুক্ষণের জন্য জাল করে চুলাটা অফ করে দেব। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার আজকে কাতল মাছ ভুনার রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দিবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।